সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলবাজি ও মাদকের বিরুদ্ধে রূপনগরে ঢাকা মহানগর উত্তর বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়। বুধবার বিকালে তিন ঘটিকায় রূপনগর থানা বিএনপির আয়োজনে সমাবেশে সভাপতিত্ব করেন মোহাম্মদ জহিরুল হক, আহ্বায়ক রূপনগর থানা বিএনপি। রূপনগর থানার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুজিবুল হকের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক Aminul Haque. এতে অন্যান্যদের মধ্যে উপস্থিতি ছিলেন মিরপুর, পল্লবী, কাফরুল, ভাসানটেক, শাহআলী, দারুস সালাম ও রূপনগর থানার বিএনপির সকল নেতাকর্মী ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীগণ। বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, দখলবাজি ও মাদকসহ সকল প্রকার অপরাধ প্রতিহত করতে বিএনপিসহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ রয়েছে।
গত সতেরো বছর ধরে আমাদের যে সকল নেতৃবৃন্দ লড়াই সংগ্রাম আন্দোলন করেছেন, আমাদের বিএনপির ভিতরেই অনেকে কিন্তু গত সতেরো বছর ঘুমিয়েছিলেন। এর পাঁচই আগস্টের পরে তাদের ঘুম ভেঙেছে। ঘুম ভাঙছে না? আমরা তাদেরকে সাধুবাদ জানাবো, তারা আমাদেরই দলের একটি অংশ। কিন্তু আপনাদের কাছে বলতে চাই, যারা গত সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, জুলুম শিকার হয়েছেন, অনেক নির্যাতন, আপনার পরিবার নির্যাতনের শিকার হয়েছে, আপনাদের ভিতরে অনেকেরই মনে কষ্ট রয়েছে যে আমরা কি নতুনদের ভিড়ে হারিয়ে গেলাম কিনা, আছে না কষ্ট? কিন্তু আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে চাই, আপনাদের গত সতেরো বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, এটা কখনোই বৃথা যাবে না। আপনাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে। কিন্তু যারা নতুন হাইব্রিড, তাদের বিষয়ে সতর্ক থাকবেন, তাদের কোনো কথায় বিভ্রান্তিতে পড়বেন না। কারণ আমরা এদেশের নাগরিক হিসেবে আমাদের যে দায়িত্ব, আমাদের যে কর্তব্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই, আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই। সেই সমাজ গড়ার জন্য, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
কে মঞ্চে আছেন, কে মঞ্চে নাই, কে নিচে বসে আছেন, এইটাতে পার্থক্য করতে যায়েন না। কারণ আপনারা প্রত্যেকেই, আমরা সকলেই এই জিয়া পরিবারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সাধারণ কর্মী। সেই কর্মী হিসেবে আপনাদের কাজকে মূল্যায়ন করা হবে। কে মঞ্চে বসে আছে, কে সামনে বসে আছে, আমি কিন্তু সেইটা দেখব না। আপনারা জানেন, যারা কাজ করবেন তাদের কাজের সর্বোচ্চ মূল্যায়ন করা হবে। এবং আরেকটি বিষয় বলি, আপনারা সতর্ক থাকবেন। ওই যে বলছি একটা কথা যে সবাই এখন বিএনপি হয়ে গেছে, আওয়ামী লীগ কিন্তু এখন আর নাই। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনি যে ভাই আমি তো আমিনুল ভাইয়ের লোক, আওয়ামী লীগও গিয়ে কয় আমিনুল ভাইয়ের লোক, আর বিএনপি তো বলে। ওই লোকগুলির কাছ থেকে কেউ যাতে কারোর নাম বিক্রি করতে না পারে, এরকম কেউ যদি প্রভাব বিস্তার করার চেষ্টা করে, যদি গিয়ে আমার কথা বলে যে আমিনুল ভাই লোক আমি, তাকে আগে বাইন্ধা রাখবেন, তাকে আগে বাঁধবেন, বাইন্ধা তারপরে আমাকে খবর দিবেন, নাইলে থানায় খবর দিবেন। কারণ আমরা কোথাও সাধারণ মানুষের কোনো হয়রানি হবে, কোনো হয়রানি শিকার হবে, আমরা তার কারণ হতে চাই না। আমরা চাই আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের মা বোনেরা রয়েছেন, আমাদের বাবা চাচারা রয়েছেন, আমাদের ভাই বন্ধুরা রয়েছেন, আমরা এই বাংলাদেশটিকে সুন্দরভাবে গড়ার জন্য আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে। আপনাদের প্রত্যেককে এক একজন আমিনুল হিসেবে কাজ করতে হবে। তাহলে আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারবো, একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। এবং আজকে রূপনগর থানা বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমার সামনে যারা বসে আছেন অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে এবং আমাদের যে মহানগরের নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, আমি সকলের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ।